স্বামী তোমায় খাবো সাপে।
পাগল হয়েছি বেহুলা, এই লোহার বাসর ঘরের ভিতরে আমাকে নাকি সাপে দংশন করবে। বাহ,
হাই গো কাঁচা বাসে গুনে না রে ধরলে খায়া করে যাও
কি হয়? আমি বিশ্বাস করি না বেহুলা, আমি আর তোমার কোনো কথাই বিশ্বাস করি না। আমি শুধু জানি আমি তোমাকে নিয়ে এক পালঙ্কে শুয়ে পড়বো এখনই।
আমি থাকবো না স্বামী। হাই গো কাঁচা বাসে গুনে না রে ধরলে স্বামী খায়া গো হরে জড়।
হ্যাঁ, এ কি বলছো বেহুলা? সত্যি বলছো বেহুলা?
আমি সত্যি বলছি, আপনি আমার কথাটি বোঝার চেষ্টা করুন স্বামী। হাই গো থোড় কলা লাবা দূরে না রে খাইলে স্বামী কলা না না হয় বাতি গো।
কি হয়? আমি বিশ্বাস করি না বেহুলা, তুমি আমার সাথে ছলনা করছো বেহুলা।
আপনি আমার কথা আমি কোনো ছলনা করছি না। হাই গো কাঁচা ডালিম বাইঙ্গান রে খাইলে স্বামী লাগে গো হস্তি কষ্টি গো।
সত্যি বলছো বেহুলা? আমি যে বিশ্বাস করতে পারছি না গো বেহুলা।
বিশ্বাস করুন স্বামী। হাই গো পাকা ইয়া খাইলে না গো ডায়ালি স্বামী অধিক মি হিষ্টি লাগে গো।
সত্যি বলছো বেহুলা?
হ্যাঁ,
তবুও যে তোমাকে আমার বিশ্বাস হচ্ছে না বেহুলা।
কেন করছেন না? হাই গো আই যো তিথি কাইল না গো তিথি স্বামী বাদে মো মঙ্গল বারো গো।
সম্ভব না বেহুলা, সম্ভব না। আমি যে একটি সেকেন্ড তোমাকে ছাড়া থাকতে পারছি না গো বেহুলা, তুমি কেন বোঝার চেষ্টা করছো না।
হাই গো এ না তিন দিন না গো
ওগো কি বলো না বেহুলা?
স্বামী সকলে মারো। ঠিক আছে স্বামী, আপনি যখন আমার কোনো কথাই শুনবেন না তখন আপনি আর আমি আজ রাতে পাশা খেলবো।
হ্যাঁ, পাশা খেলবে?
হ্যাঁ
বাহ, নতুন একটি গল্প শোনালে বেহুলা। নিজের ঘরের স্ত্রী, তার সাথে থাকতে হলেও নাকি বাসা খেলে তার সাথে থাকতে হবে। বাহ, ঠিক আছে, নিয়ে আসো তোমার বাসার গুটি, খেলবো তোমার সাথে বাসা, দেখি কে জিতে কে হারে, তারপর তোমার সাথে থাকবো, কেমন?
ঠিক আছে। ওরে আনো।